2:30টার সময় আমরা বহরমপুর পেনশন হলে উপস্থিত হয়েছি। উল্লেখযোগ্য চর্চিত বিষয় আপনারা জানেন, মাননীয় বিধায়ক হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে যে বাবরি মসজিদ নামে বেলডাঙ্গায় মসজিদ হচ্ছে, সেই বিষয়ে আমাদের আজকে এই প্রেস মিট। একটু প্রাক্কালে বলে নিই, আমরা জমিয়ত ওলামা হিন্দের লোক। ভারতবর্ষের মাটিতে স্বাধীনতা সংগ্রামী সংগঠন হচ্ছে জমিয়ত ওলামা। তার চলমান সভাপতি ভারতবর্ষের হজরত মৌলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব, তার নেতৃত্বে আমরা জমিয়তের কাজ করি। পশ্চিমবঙ্গে আমাদের নেতা হজরত মৌলানা কারি শামসুদ্দিন সাহেব, আমাদের জেলায় সভাপতি হজরত মৌলানা আবু বকর কাসিমি সাহেব, বেলডাঙ্গার মির্জাপুর বাড়ি, আমার বাম দিকে বসে আছেন। আমাদের অ্যাক্টিভিটিস দেখেন, ভারতবর্ষে যখন দেশ ভাগ হয়েছিল ধর্মের নামে, আমাদের এই সংগঠন, আমাদের দারুল উলুম দেওবন্দ দেশ ভাগের চরম বিরোধিতা করেছিলেন, যার ফলে তখনকার দিনে অনেক মুসলিম যুবকেরা আমাদের বড় বড় মুরব্বীদের মুখে থুতু দিয়েছে, পাগড়ি টুপি খুলে পা দিয়ে দলিয়েছে, বা মৌলানা আবুল কালাম আজাদের মতন, যিনি ভারতের স্বাধীন শিক্ষামন্ত্রী, তার গলায় জুতার মালা পরিয়েছে। কিন্তু এখন আমরা বুঝতে পারছি দেশ ভাগে কতটা ক্ষতি হয়েছে। আমরা যদি সবাই এক জায়গায় থাকতাম, তা আমাদের দেশ আমেরিকা, রাশিয়ার চেয়েও বেশি শক্তিশালী হতো বলে।
আপনারা প্রত্যেকেই বক্তব্য শুনতে পেলেন যে আমরা প্রত্যেকেই জানি আজ 11 তারিখ বাবরি মসজিদের কাজ শুরু হবে। আমরা প্রত্যেকে দেখছি আজকে কাজ শুরু হবে, ইঞ্জিনিয়ার চলে এসেছে এবং হাফেজ মাওলানা যারা আছে তারা কোরআন শরীফ পড়বে, সাধারণ মানুষও সেখানে গিয়েছে, দোয়া করা হবে ইনশাল্লাহ, মানে কি 2.5 বছরের মধ্যে কাজ শুরু হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু আলেম ওলামা মুফতি, কিছু এরা মানে সংগঠন, জমিয়তে ওলামা হিন্দ বলে একটা সংগঠন রয়েছে, সেই সংগঠনের যে ব্যক্তির নাম হচ্ছে নাজমুল হক, তিনি এই বাবরি মসজিদ নিয়ে বলছে বাবরি হটাও দেশ বাঁচাও। এবং এই ঘটনাটা তিনি মানে এমনভাবে বলছেন যেন প্রত্যেকটা কথা যেন একটা সাজানো গোছানো। আর সেই প্রেক্ষিতে কিছু আমাদের আমতলায় কিছু মানে কি যে আলেম ওলামা এরাও দেখছি মানে কি একটা কনফারেন্স করেছে, করার পরে দেখছি এরাও মানে বাবরি মসজিদের বিরোধিতা করছে। এ কি রে ভাই, যে এদের একটা চেন আছে রে ভাই, এরা চেনে চেনে দেখছি যে নাজমুল হক বলেছে, দেখছি এরাও দেখছি মানে কি একটা কনফারেন্স করছে। বাবরি মসজিদে বাবরি যাত্রা করবে কেন? বাবরি মসজিদ বাবরের নাম দেবে কেন? বাবরি মসজিদে করা কি দরকার ছিল? সেখানে মানুষ জনবসতির দরকার, সেখানে জায়গা কিনতে হবে, সেখানে তাহলে এইগুলো করা কি দরকার? তো আমি ওই সমস্ত আলেম ওলামা দেখে বলবো, যারা জমিয়াতি ওলামাই হিন্দ যে সমস্ত আলেম ওলামা রয়েছেন, আমি তাদেরকে লক্ষ্য করে বলবো যে ভাই, যে এত মাদ্রাসা কি প্রয়োজন রে ভাই? যে এত অধিক পরিমাণ মাদ্রাসা, আনাচে কানাচে এত মাদ্রাসা, এত মাদ্রাসা কেন রে ভাই? যে মাদ্রাসায় নওয়াদার মধ্যে মাদ্রাসা মানে কি দুটো তিনটে থাকা দরকার, তাহলে সেখানে মানে কি আনাচে কানাচে মাদ্রাসা, গোবিন্দপুরে মাদ্রাসা, সাততলায় মাদ্রাসা, টাওয়াটে মাদ্রাসা, সোনাটিকরিতে মাদ্রাসা, আমতলায় মাদ্রাসা, মানে কি যে প্রত্যেক জায়গায় মাদ্রাসা, মোহাম্মদপুরে মাদ্রাসা, এই এত পরিমাণ মাদ্রাসা, এত কেন রে ভাই মাদ্রাসা? জল্লসপুরে মাদ্রাসা, এত নওয়াদাতে এত মাদ্রাসা হয়েছে, এত মাদ্রাসা তো প্রয়োজন নেই, তাহলে এত মাদ্রাসা কেন করা হচ্ছে? ব্যবসা করার জন্য, ব্যবসা করার জন্য এত মাদ্রাসা। তাহলে এই ব্যবসা করার জন্য মাদ্রাসা, যে মাদ্রাসা তো প্রয়োজন নেই। প্রত্যেকটা মাদ্রাসায় দেখতে গেলে মানে কি প্রায় মাদ্রাসায় 30 থেকে 25টা ছাত্র, আর 12 মাস আদায়, 12 মাস আদায়, চেক নিয়ে বিদেশে চলে যাচ্ছে আদায় করতে, বিদেশে চলে যাচ্ছে আদায় করতে। কেন রে ভাই? মাদ্রাসা ও যদি অতই যদি করার শখ, তো নিজে গ্রাম থেকে আদায় করে করলেই তো হয়, তাহলে অন্য দেশে আদায় করতে যাচ্ছেন কেন? কেন যাচ্ছেন আদায় করতে? ব্যবসা করার জন্য? কই সেগুলো তো হুমায়ুন কবির তো বাধা দেয়নি, দিয়েছে কি? যে হুমায়ুন কবির মহাশয় কি বলেছে যে এত আনাচে কানাচে মাদ্রাসা, এই মাদ্রাসা এত করা কি প্রয়োজন? এরকম কি হুমায়ুন কবির কি বাধা দিয়েছে? কোনোদিন বলেছে কিছু? বলেনি। কিন্তু তিনি আলেম নন, তিনি কোনো মানে কি মুফতিও নয়, তিনি কোনো মৌলানাও নয়, তিনি একজন সাধারণ মানুষ, একজন মানে মানুষ তাকে জনগণ ভোট দিয়ে জিতিয়েছে, তিনি একজন এমএলএ। তো তিনার মনে তো মাদ্রাসা নিয়ে তো কোনো হিংসা নেই। তাহলে যারা আজকে এই মাদ্রাসা করছে আর মানুষকে দিনই শিক্ষা দিয়ে আলেম ওলামা মানে কি সাজছে, মুফতি সাজছে, তাহলে তাদের মুখে বাবরি মসজিদের বাধা দেওয়া এটা কেমন একটা লাগছে না? যেটা আলেম ওলামা মুফতি তারা ধর্মীয় একটা ঘরকে নিয়ে যে বাধা সৃষ্টি করছে, এটা সাধারণ জনসাধারণ যদি করলো তাহলে একটা মানা যায়, কিন্তু একটা আলেম ওলামা হয়ে এই জিনিসটা বাধা দেওয়া, এটা কি একটা কেমন একটা প্রশ্নে দাঁড়িয়ে যাচ্ছে না? এ কেমন আলেম ওলামা রে ভাই, এদের ইমান কেমন মজবুত। এর আগে ফতোয়া জারি করলো যে ঈদের নামাজ নাকি যে বাড়িতে বাড়িতে ছাদে ছাদে পড়া যাবে। এবং কি করোনার টাইমে তারা মানে ফতোয়া জারি করলো যে মানুষ মানে কি একটা এখানে দাঁড়াবে, একটা এখানে দাঁড়াবে, একটা এখানে দাঁড়াবে, দূরে দূরে দাঁড়িয়ে নামাজ পড়বে, এই নামাজ নাকি হবে। তাহলে কেমন ফতোয়া দেখেন তো এদের। তাহলে মানুষ মানে কাঁধে কাঁধ না মিলিয়ে দাঁড়ালে, মানে ফাঁক হয়ে দাঁড়ালে সেখানে ইবলিশ শয়তান ঢুকে নামাজে ব্যাঘাত ঘটে, নামাজ হয় না। আর এইখানে একটা মানুষ, এইখানে একটা মানুষ, এরকম করে নামাজ কি হয়? নামাজটাকে নষ্ট করে দিল, ঈদের নামাজটা তা নষ্ট করে দিল। এ আবার কেমন ফতোয়া রে ভাই এদের। তো এরা সবসময় এরা নিজের একটা মানে কি পলিটিক্স মানে করতে চায়, এরা নিজে পলিটিক্স করতে চায়। এরা ভাবে আমরা সবাই সবচেয়ে বড় আলেম, আমাদের কথা হয়তো সবাই মানে। কিছু কিছু এরা মানে আলেম ওলামেরা মনে করে যে আমাদের কথা সবাই মানে। তা আমি বলবো যে জনসাধারণদেরকে আমি লক্ষ্য করে বলবো, দেখুন ইমান চোর, এরা ইমান চোর, এরা ইমান চুরি করছে মানুষের। সাধারণ মানুষের কোনো দোষ নেই, সাধারণ মানুষগুলোকে এরাই নষ্ট করছে, এই সমস্ত আলেম সমাজগুলো নষ্ট করছে এরাই। আজ প্রকৃতি যারা জনসাধারণদেরকে আমি বলবো, প্রকৃতি আলেম হিসাবে যদি মানতে চান, প্রকৃতি যদি আপনি আলেম যদি খুঁজতে চান, আশরাফ আলী থানভী কিতাব পড়ুন, রশিদ আহমদ গাঙ্গুহি কিতাব পড়ুন। যারা দেওবন্দি সমাজের মানুষ তাদেরকে লক্ষ্য করে বলছি, আপনি ওই সমস্ত আলেমদের মানে কিতাবগুলো পড়ুন, ওই কিতাবগুলো পড়ে আপনার জীবন তৈরি করুন, আপনার কাজে লাগবে। কিন্তু এখন এই সমস্ত যারা জমিয়ত ওলামায়ে হিন্দ করছে, এরা সব মানে কি নিজের পকেট গরম করার জন্য, নিজের মানে কি প্যাটকে মানে কি চালানোর জন্য, এরা মানে কি টাকার গোলাম, যেদিকে টাকা দেবে সেদিকেই ফতোয়া ঘুরে যায় এদের, সেদিকেই ফতোয়া ঘুরে যায়। তো এদের কথা শুনে আপনার কখনো বিচলিত হবেন না। আমি বলবো যারা আলেম ওলামা হয়ে যারা মসজিদের বিরোধিতা করে, এদেরকে আলেম, এরা আলেম বলে বলতে আমাদের ঘৃণা লাগে। কারণ যে আমরা ওয়াজ নসিহত করব যে মাদ্রাসা করো, মসজিদ করো, মানে মাদ্রাসায় দান করো, মসজিদে দান করো, আর আমার মতো আলেম ওলামা যদি বলি যে না হসপিটাল করো, যে মসজিদে দরকার নেই, তাহলে সে আলেম তার ওয়াজ শুনে কি কোনো হেদায়েত হবে? না তার কোনো বক্তব্য শুনে কোনো উপকার হবে? কোনোদিন হবে না, কোনো দিনই হবে না। তা আমি বলবো যারা এই সমস্ত কাজগুলো করে বেড়াচ্ছেন, জনসাধারণদের বলবো আপনারা তাদেরকে যোগ্য জবাব দেবেন। যখনই তারা আদায় করতে আসবে, যখন তারা কোনো কিছু বলবে, বলবেন যে যারা বলছে বাবরি মসজিদ হতে দেবো না, যারা বাবরি মসজিদের বিরোধিতা করছে তাদের বাড়িতে গিয়ে আদায় করতে যাও, তাদের বাড়িতে যাও আদায় করতে, আমরা দিতে পারবো না।
এইরকম করুন, তখন এদের ফতোয়া সব ঠিক সাইজ হয়ে যাবে। এরা মানে কি সরকারি টাকা পাচ্ছে তো, সরকারি টাকা পাচ্ছে, এই সরকারি টাকা পাওয়ার জন্য এরা বলে মিলাদ নেই, এরা বলে মানে কি যে খতম নেই, এরা বলে মানে কি আই নেই, মানে এদের মানে কি যে প্রত্যেকটা জিনিসই নেই, বেদাত সেরেক বেদাত সেরেক বলে ফতোয়া দেয়। আর মানে কি মাইক নিয়ে সকাল হলে মাইক নিয়ে গোটা গ্রামে গ্রামে আদায় করে বেড়ায়, এটা বেদাত হয় না। ওরা যে দিন তারিখ করে জালসা করে সেটা বেদাত হয় না, সেটা জায়েজ আছে, সে জায়েজ আছে, সেগুলো বেদাত হয় না। তা আমি বলবো যে জনসাধারণদের বলবো আপনারা দেখুন, এই জন্য আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছিলেন যে আমি একটা কথা বললাম, এই কথায় বুঝতে পারা যাবে যে কে মানে প্রকৃতি মানে কে আলেম আর কে মানে কি জালেম আলেম, তার পরিষ্কার বুঝতে পারা যাবে। কিন্তু তিনি যে কথা বলেছে যে শওকত মোল্লাকে জাহান্নামে কুকুর বলেছিল, আর এতে শওকত মোল্লার দিকে এই দেওবন্দি কিছু মানে মানুষ, আমি সবাইকে বলছি না, এই দেওবন্দি কিছু আলেম মানে কি শওকত মোল্লার দিক হয়ে আব্বাস সিদ্দিকী ভাইয়ের পিছনে লেগেছিল। কিন্তু এইরকমভাবে আমাদের মুর্শিদাবাদেও দেখছি হুমায়ুন কবিরের পিছনে লেগেছে। আমি প্রত্যেককে অনুরোধ করব, আপনারা যদি উপকার যদি না করতে পারেন সমালোচনা করবেন না। এমনিতেই মানে কি ওই ব্যক্তিটার এমনিতেই বিভিন্ন চাপ রয়েছে, এই চাপের কারণে যদি আমরা মুসলমান যদি আমরা চাপ দিই তাহলে সেই মানুষটা কি কোনো কিছু করতে পারবে? আপনারা কি বুঝতে পারেন না যে আল্লাহ পাক তাকে তার দ্বারাতে ঘরটা করাচ্ছে? তা আপনার কিসে আলেম ওলামা মানে দাবি করছে? তা আমি বলবো আপনারা বোঝার চেষ্টা করুন, আমি কারো হিংসা করতে চাই না, আমি কারো সমালোচনা করতে চাই না, কাউকে আমি কোনো কিছু বলতেও চাই না, কোনো হিংসাও নেই। আমি শুধু একটা নিজে আল্লাহর ঘর মসজিদের স্বার্থে এবং মসজিদটা হোক আমরা এটাই মানে সাপোর্ট করব। হুমায়ুন কবির মহাশয়ের জন্য আমরা প্রত্যেকে দোয়া করছি বা করব, তিনার যেন আপদ বিপদে বিভিন্ন থেকে যেন হেফাজত করুক। আর যারা মানে এইরকম কথা যারা বলছেন তাদেরকে বলবো যে আপনি এইরকম কথা বলবেন না। আল্লাহ পাক প্রত্যেককে হেদায়েত করুক এবং আপদ বিপদ থেকে সারা বিশ্বের মুসলমানকে হেফাজত করুক। আমিন।